সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। সকাল এখন 8:30 মতো বাজতে চলল, আর বাইরে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি। আজ ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে অনেকটা, এতটাই মেঘলা করেছিল বুঝতেই পারিনি কখন 8টা বেজে গেছে। ধরপড়িয়ে ঘুম থেকে উঠে এসেছি, উঠে বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। তারপরেই ভাবলাম আজকে এই সুন্দর বর্ষার দিনটা ক্যামেরাবন্দি করি। এত বৃষ্টি হয়েছে যে আমার বাগানে জল জমা হয়ে গেছে। বাবা মা খুব ভোর ভোরই ওঠে বরাবরই, আর বাবা তো ঘুম থেকে উঠেই যায় মর্নিং ওয়াকে। ফিরে এসে 6টা 6:30টার মধ্যেই চা খেয়ে নেয় বাবা মা। আমি তারপরে উঠি বলে আমি যখনই চা করি মা আমার সাথে হাফ কাপ খায়। কিন্তু আজকে এত বৃষ্টি হচ্ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই বাবাও বললো তোমরা যখন চা খাচ্ছ আমাকেও একটু হাফ কাপ দিও। বর্ষার দিনে তো এটাই ভাল লাগে, একটু সবার সাথে মিলে চা খাওয়া, একটু গল্প করা। না গিয়ে চাটা খাই। আজ যেহেতু সোমবার, আজ হচ্ছে আমাদের নিরামিষ ডে, তাই হচ্ছে আমার বাবার অল টাইম ফেভারিট উচ্ছে আলু বেগুনের তরকারি, আর হবে একটু ঝিঙ্গে আলুর পোস্ত। সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে বলেই হয়তো কারেন্টটা গেল এক্ষুনি, আর কারেন্টটা চলে যাওয়ার জন্যই আজকে এই বস্তুটির ব্যবহার হচ্ছে প্রচুরভাবে, শিল নোড়া। বিয়ের পর এসে যখন কাঁথিতে থাকি তখনই বরমশাই এই শিল নোড়াটা কিনে দিয়েছিল, কিন্তু তার 1-2 বছরের মধ্যেই যখন মিক্সার গ্রাইন্ডার কিনে ফেলি এটার ব্যবহার আর একদমই হতো না। হাতের কাছে মিক্সি থাকলে কেই বা আর শিলনোড়া ব্যবহার করে, কিন্তু যখন এই কারেন্ট চলে যায় বা যখন একটু পেট খারাপ হয়, জিরে বাটার দরকার হয়, তখনই এই শিলনোড়াটার ব্যবহার হয়। তবে আজ হয়েছে এক্সারসাইজ ভালো। তবে শিলনোড়াতে বেটে করা মশলার তরকারির টেস্টও বা আলাদা হয়। পোস্ত আমার বাটা হয়ে গেছে, টর্চ টিপে টিপে দেখতে হচ্ছে কোথাও যদি কিছু নোংরা না পড়ে থাকে। প্রায় হয়ে গেছে। এদিকে নাতি আর দিদা মিলে কিছু একটা করেছে, সেটাই বর্ণনা আমাকে দিচ্ছে। না ও শুনি কি বলতে চাইছে।
হ্যাঁ,
আমাকে এটা দিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নোংরায় হাত দিচ্ছিলে? নোংরাতে কোনটায়?
দেখাচ্ছি,
ডাস্টবিনে বালতিতে না, ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ
তুলো না।
হ্যাঁ, ঠিকই তো বলেছে।
ছ্যা ছ্যা ছ্যা, ডাস্টবিনে বালতিতে হাত দিচ্ছে, হাত ধো, হাত ধো।
3 বছর এই মে মাসে কমপ্লিট হতেই ওর বাবা ওকে হাগিস পরানো ছেড়ে দিল, বলে এবার আস্তে আস্তে অভ্যেস করাতে হবে। কিন্তু যেদিন বৃষ্টি হয় এত ঝড় বৃষ্টির সময় আমরা একটু তখন হাগিস ব্যবহার করি। সেটাই কাল রাত্রে ব্যবহার করেছিল, সেটাই ঘাঁটছিল মনে হয়, দিয়ে আম্মা না বলেছে তারই বিবরণ দিচ্ছে আমাকে। একটু ডাল সেদ্ধ কষালাম, কারণ বাবা একদম শুকনো শুকনো খেতে পারে না, আর আমার দস্যুটাও আছে। তবে মুসুর ডাল তো আজ আর আমি খাবো না, আমি সম্পূর্ণ নিভেজ খাই আজকে। আমার ওই পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, ভাতও হয়ে গেছে। আজকের এই সবজির খোসাগুলো ভাবছি ডাস্টবিনের বালতিতে না ফেলে একটু বাগানে ফেলে দিয়ে আসি। একটা নতুন পেঁপে গাছ লাগিয়েছে ওর বাবা, তার গাছের গোড়াতেই ফেলে দেব। আর আমার আসার খবর পেয়ে আমার আতঙ্কটা আগেই বাগানে এসে পৌঁছে গেছে। ওই যে এ পাগলকে কে বোঝায়, বৃষ্টির জল খেয়ে অমনি গাছরা জলে জল হয়ে আছে, সে আবার আলাদা করে জল দিচ্ছে। জল যে বাচ্চাদের কি প্রিয় তা নিজের এই দস্যুটাকে না দেখলে হয়তো বিশ্বাস হতো না। যখনই একটু ফাঁক পুকুর পায় ব্যাস জল ঘাটা শুরু, কে আর আটকায় তাকে। এই যে বৃষ্টির জল পেয়ে বেশ কয়েকটা লঙ্কা ধরেছে। একটা লঙ্কা গাছেও যদি ভালো করে লঙ্কা দেয় তাহলে আর দেখতে হবে না, খুব ঝালও হয় এই লঙ্কা গাছগুলো। এখন প্রায় 12:30 মতো বাজে, সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে, এই জাস্ট একটু কমেছে। বাবার পুজো দেওয়া হয়ে গেছে। বাবা থাকলে এই পুজোর দিকটা আর আমাদের দেখতে হয় না, বাবাই সকাল সন্ধে পুজো দিয়ে দেয়। কত অপরাজিতা ফুল ফুটছে আমার গাছে এখন। না, দস্যুটাকে টেনে নিয়ে গিয়ে চান করাই এবার, নাহলে ও জল ঘাঁটতেই থাকবে। আর যেহেতু সারাদিন ধরে এক নাগাড়েই বৃষ্টি হয়ে যাচ্ছে, তার উপরে আজকে সোমবার, তাই আজকে রাতের ডিনারে হচ্ছে লুচি আর আলুর দম। আমার বরমশাইয়ের লুচি পরোটার প্রতি একদম ভালোবাসা নেই, খুবই মাঝে মাঝে বলে ওঠে। আর আজকে যেহেতু বলেছে আর দেখে কে, আমি এক পায়ে দাঁড়িয়ে তাই আলুর দমের মশলাটা এখন একটু করে নিচ্ছি। এই যে দস্যুটাও চলে এসছে পাশে, মা কী করছে দেখতে। কড়াইটা গরম করে একটু গোলমরিচ, একটু ধনে, একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটু কাসুরি মেথি আর একটু জায়ত্রীর টুকরো ভালো করে গরম করে নিয়েছি, ওটাকে গুঁড়ো করে নেব। এদিকে মাইক্রোওভেনে বেশ কয়েকটা আলুও সেদ্ধ করে নিয়ে এলাম। এখন মাখছি ময়দার ডোটা, তার জন্য ময়দা আর একটু আটা, একটু নুন আর একটু চিনি আর কিছুটা সাদা তেল দিয়ে মেখে নেবো এটা ভালো করে, যেমন লুচির মাখা হয় আর কি। লুচি পরোটা খেতে আমি, মা, বাবা প্রত্যেকেই খুব ভালোবাসি, ভালোবাসে না আমার ওই বরমশাই। নাহলে ছোটোবেলা থেকেই দেখে এসেছি বৃষ্টি হওয়া মানেই বাবা মাকে ফরমাইশ করতো আজ হবে লুচি, আর আমরাও সেই জন্য অভ্যস্ত লুচি খেতে।
হাত দেবে না, সেটা করতে দিচ্ছি, দাঁড়াও। এত বড় লুচিটা এক এতে খাবে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও। না দাঁড়াও।
কড়াইতে একটু তেল গরম করে জিরে একটু ফোড়ন দিয়েছি, আর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। আর এদিকে একটু টমেটোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আলুগুলোও সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলোকেও ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই তরকারিটা একটু ঝোল ঝোল হবে, তবে এই তরকারিটা বেশ কম তেলে হয়, ভালোও লাগে খেতে। তবে লোহার কড়াইতে করছি বলেই একটু কালো কালো হয়ে যাচ্ছে, তবে এতে কম তেল লাগে বলে এই জন্য লোহার কড়াইটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি একটু এখন পরিমাণ মতো নুন। লুচি পরোটার সাথে এরকম তরকারি খেতে বেশ ভালো লাগে। আমার বাবা লুচি পরোটার সাথে একটু মিষ্টি জাতীয় জিনিস হলে খাওয়াটা আরও ভালো হয়, তাই জন্য একটু সিমুইয়ের পায়েস করছি, তবে গুড়ের করছি। বাবা একদম চিনির পছন্দ করে না। কলেজ পাশ করার পর যখন বাড়িতে লুচি হতো, লুচি ভাজার দায়িত্ব আসতো আমার উপরে। মা বেলে দিত, বাবা কখনো লেচি কেটে দিত যদি হাতে সময় থাকতো। মোটামুটি মা বেলতো আর আমি ভাজতাম। আর আমার মায়ের হাতে স্পিড এত যে মাত্র দুটো লুচি বেলা হতো হয়তো, তখন আমি গ্যাস জ্বালাতাম, তেল গরম করতাম, বাট তারপরেও মায়ের থালা থালা ভর্তি বেলা হয়ে পড়ে থাকতো, আমি ভাজতে পারতাম না। কিন্তু আজকে সেই মাই হাতে স্পিড একদম কমে গেছে অপারেশনের পর। আজ প্রায় 8-9 মাস হয়ে গেল ব্রেন অপারেশনের। প্রথম দিকে তো একদমই করতে পারতো না, এখন তবু হালকা হালকা করে সব কাজই করছে। তাই মা করছে দেখে মাকে আর তাড়া দিইনি, আমিই গ্যাসটা সিম করে করে রাখছি। মা আস্তে আস্তে বেলছে বেলুক, আমি বরঞ্চ ধীরে সুস্থে ভাজি। আমার মা একদমই বসে থাকার লোক নয়, তাই একটু কাজ ভালোবাসে বলে এই কাজগুলো যদি একটু একটু করে করতে না দিই একদমই বোর হয়ে যাবে। তাই যেমনভাবে করছি করুক, আমিও আর কিছু বলিনি। আজ একদম ডিনারটা জমকালো হয়ে গেল। ওর বাবা বেরিয়েছিল, জানতো না আমি পায়েস করবো বলে, ওর বাবা আবার একটু সন্দেশ নিয়ে এসছে। সব কিছুই সাজিয়ে দিলাম। প্রথম প্লেটটা বাবাকেই দিচ্ছি, তারপরে সব কিছু নিয়ে আমরা বসে পড়ব। রাতের ডিনার আমাদের কমপ্লিট। এখন চলছে এই দস্যুটার খেলা, একটু খেলুক, তারপরে চলে যাব শুতে। যাকে চলুন তাহলে ভিডিওটাকেও আর বেশি বড় না করে আজকে আমি এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।